প্রিয় চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে কথা বলবো পেঁয়াজের সব থেকে মারাত্মক একটি রোগ সেটা নিয়ে এবং তার প্রতিকার কি দিয়ে করবেন সেই বিষয়ে আজকে তুলে ধরবো আপনাদের সামনে। পেঁয়াজের সব থেকে মারাত্মক রোগ হলো পেঁয়াজের আগামরা এবং আরেকটি রোগ হলো পেঁয়াজের পার্পল ব্লস, আগামরা অথবা পেঁয়াজ পচে যাওয়া। আমি আজকে আপনাদের সামনে একটি ছত্রাক নিয়ে কথা বলবো, সেটা হলো ইন্তেফা কোম্পানির হামা। ইন্তেফা কোম্পানির হামা, এখানে ইপ্রোডিয়ান সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট এবং কার্বনডাজিম পঁয়ত্রিশ পার্সেন্ট বিদ্যমান। হামা স্পর্শক স্থায়ীভাবে অনুপ্রবেশযোগ্য ও প্রবাহমান গুণসম্পন্ন হওয়ায় এটি অনেক দ্রুত কাজ করে, অর্থাৎ এটি ছত্রাকের উপর স্পর্শ করলে ছত্রাক মারা যায় এবং প্রবাহমান, গাছের দুইটা পাতা পড়লে অথবা একটা পাতা সৃষ্ট থাকলে সেটাকেও বিষ চলে যায় এবং সেটা মরে যায়। মূলত ইপ্রোডিয়ানের কাজ হচ্ছে আগামরা ঠিক করা। আগামরাটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আগামরা। আগামরার জন্য ইপ্রোডিয়ান খুব ভালো একটা কাজ করে এবং কার্বনডাজিম হচ্ছে গোড়া পচা রোগ অথবা পাতা পচা পেঁয়াজের, যেটাকে বলি আমরা, এই যে এটা। হামাতে দুইটা উপাদান একসাথে থাকায়, ইপ্রোডিয়ান প্লাস কার্বনডাজিম একসাথে থাকায় একই সাথে দুই ধরনের কাজ করে। একটা হচ্ছে আগামরারও কাজ করে, আবার আপনার পাতা পচা বা গোড়া পচা এগুলোরও কাজ করে থাকে।